হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বরাবরের মতো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে কলা গাছ দিয়ে কিভাবে কলার ভেলা তৈরি করলাম এবং এই কলার ভেলা দিয়ে কিভাবে আমরা পুকুরে ক্যালসিয়াম চুন প্রয়োগ করলাম। চলুন ভিডিও শুরু করি।
চাষী ভাই, আপনার বিশ্বস্ত সঙ্গী।
এই কলা গাছগুলো আমাদের বাড়ির পাশে রাঙিনায় ছিল। হ্যাঁ, কলা গাছগুলো নিয়ে আমরা আমাদের কাছে তিনটি কলা গাছ ছিল, এই তিনটি কলা গাছেই আমরা কেটে নিয়ে এসেছি। কলা গাছগুলো বেশ মোটা এবং লম্বা ছিল। কলা গাছ সংগ্রহ করার পর এরপরে আমরা চলে গেলাম বাঁশের কঞ্চির জোগাড় করতে। এই কঞ্চি দিয়ে আমরা কলার ভেলে মূলত তৈরি করব। কলার ভেলে বানানোর জন্য আমাকে আমার সাহায্য করছে আমার এক বড় ভাই, সাথে তিনি আমাকে খুবই সাহায্য করতেছে। দুজনে মিলে আমরা প্রথমে কলার ভেলা বানিয়ে নেব। কলার ভেলা বানানোর জন্য যা যা প্রয়োজন, আপনার প্রয়োজন হবে কলা গাছ, তারপরে কিছু রশি এবং কিছু বাঁশের কঞ্চি। আমরা দুইজনে মিলে প্রথমে কলা গাছ তিনটিকে কিছু রশি দিয়ে বেঁধে নিলাম। তারপরে এই বেঁধে নিয়ে আস্তে আস্তে কঞ্চিগুলো ঢুকাতে থাকলাম। আপনারা যারা গ্রামে বড় হয়েছেন তারা অবশ্যই কলার ভেলা সম্পর্কে জানেন এবং আমি মনে করি যাদের শৈশব গ্রামে কেটেছে তারা অবশ্যই কলার ভেলা ব্যবহার করছেন। কম বেশি সবাই কলার ভেলায় চলেছেন। এগুলার যে বানানোর যে মজা বা এগুলাতে চড়ার যে আনন্দ, এটা যারা না চড়ছে তারা উপভোগ করতে পারবে না। কিন্তু আজকে আমরা ব্যবহার করছি, আমি আজকে বড় হয়েও এগুলা বানাইতেছি কারণ আমার আজকে প্রয়োজন। আমার পুকুরের ভিতরে কোনো নৌকা নেই, তাই জন্য চুন দিতে খুবই সমস্যা হয়। কারণ হচ্ছে পুকুরের পানি অনেক গভীর, এই গভীর পানিতে হেঁটে হেঁটে চুন দেওয়া সম্ভব না। তাই আমরা চেষ্টা করতেছি কলার ভেলে বানিয়ে দেখি চুন দেওয়া যায় কিনা। আমি জানি এখন পর্যন্ত জানি না কলার ভেলে দিয়ে চুন দিতে পারবো কিনা, আশা করি চেষ্টা করব, দেখি কি হয়। তো আমরা আবারও দুই ভাই মিলে বাঁশের কঞ্চি ঢুকিয়ে ঢুকিয়ে কলা গাছ তিনটাকে একসাথে করার চেষ্টা করতেছি। কাজটা করে আমার খুবই আনন্দ লাগতেছিল, বেশ মজা লাগতেছিল। মনে হয়েছে যেন আমি এবার শৈশবে ফিরে গিয়েছি। অনেকদিন এই ধরনের কাজবাজ করা হয় না, তাই তেমন অভিজ্ঞতা নাই। তারপরও চেষ্টা করতেছি কলার ভেলে তৈরি করার জন্য। হ্যাঁ, আস্তে আস্তে আমাদের কলার ভেলে মোটামুটি তৈরি প্রায় প্রায় প্রস্তুতি মানে শেষের দিকে চলতেছে। তো আমরা দুইজনে মিলে খুব সুন্দরভাবে কলার ভেলা তৈরি করলাম। এই ভিডিওটা দেখে মনে হয় অনেকেই তার শৈশবের স্মৃতির কথা মনে করবে। শৈশবে আমরা এগুলা বানিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। বিশেষ করে যখন এই যে নতুন পানি আসতো, তখন এই কলা গাছ কেটে কলার ভেলে বানিয়ে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইতাম। তারপরে শাপলা আনতে যেতাম, হ্যাঁ, এবং অনেক সময় আছে ছোট ছোট পাখি পালতাম। এগুলার এগুলোর জন্য খাবার সংগ্রহ করতাম এই কলা গাছের ভেলা দিয়ে। তো আমাদের প্রায় অলমোস্ট হয়ে গেছে কলার ভেলা বানানো। এরপরে আমরা কি করলাম, ক্যালসিয়াম চুন নিয়ে নিলাম। আমরা মূলত প্রত্যেক মাসে একবার ক্যালসিয়াম চুন দেওয়ার ট্রাই করি। আজকে আমরা এসিআই কোম্পানির ক্যালসিয়াম চুনটা দিতেছি, কারণ এই চুনটা দিলে হয় কি, আমার পুকুরে কিছু শ্যাওলা হয়েছে, চুন শ্যাওলা। আর চিংড়ির পুকুরে চুন শ্যাওলা খুবই ক্ষতিকর। এই চুন শ্যাওলা হইলে আপনার পুকুরের চিংড়ি মাছ হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়, যার কারণে মাছে খাবার খেতে পারে না এবং এক পর্যায়ে মাছের গায়েও শ্যাওলা পড়ে যায়। এই জন্য আমরা আজকে চেষ্টা করতেছি এসিআই কোম্পানির চুনটা দেওয়ার জন্য। এই চুনটা ব্যবহার করলে খুব ভালো কাজ করে, আপনার শ্যাওলা কাইটে যায়। যাই হোক, আপনারা আমাদের কলা বানানো প্রায় সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চেষ্টা করব চুন দেওয়ার জন্য কলার ভেলে করে। তাহলে এখন এটা খুবই একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটতে আসছে। আমরা প্রথমে কলার ভেলে বানানো চুন মানে পাত্রটা নিয়ে চুনগুলো ঢাইলে একবার শুরু করছিলাম যে একবারে দেওয়া শুরু করবো, কিন্তু দেখুন আমাদের সাথে কি হলো।
বড় ভাই
খুবই মজাদার মজাদার একটা ঘটনা ঘটলো। যখন ভিডিওটা তৈরি করছি তখন না তো আনন্দ লাগে না, কিন্তু এখন যখন দেখতেছি ভিডিওটা খুবই মজা লাগতেছে। যাক, কলার ভেলো বানানো শেষ হওয়ার পরে আমি যখন এই একটি পাত্র দিয়ে হইতেছিল না, তখন বাসা থেকে আর একটা পাত্র নিয়ে আসলাম। ভাবলাম যে এইটা করে হয়তো বা চুন দেওয়া সম্ভব হবে। হ্যাঁ, ভালা চালানোর জন্য আমি একটা বৈঠা তো এখন নাই বাসায়, তাই আমি একটা বাঁশের আর কি কাঠি নিয়ে আসলাম যাতে আমি দিতে পারি। এরপরে পরে বিকল্প বুদ্ধিতে মানে আমরা পাত্রটা পানিতে রাইখা চুন দেওয়া শুরু করলাম। এখন খুব ভালোভাবে দেওয়া যাইতেছিল। প্রথমে এই বুদ্ধিটা নিলে হয়তো বা মজার কাহিনীটা ঘটতো না। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই কম বেশি ভিডিও দেখে আনন্দ পাইতেছেন। আর যারা মাছ চাষের সাথে যুক্ত তারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন মাসে একবার ক্যালসিয়াম চুন প্রয়োগ করার জন্য। মাছের মধ্যে যদি ক্যালসিয়াম চুন দেন তাহলে এটি খুবই মাছের জন্য খুবই উপকারী আসে। ক্যালসিয়াম চুন হচ্ছে মাছের অত্যন্ত একটা মানে মাছের পুকুরে পানি ঠিক রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি আপনার চিংড়ি পুকুরে ক্যালসিয়াম চুন প্রয়োগ করেন তাহলে কি হবে, পুকুরের পানি সবসময় ঠিক থাকবে, যের জন্য পুকুরের মাছের রোগ ব্যাধি কম হবে। বিশেষ করে চিংড়িতে যদি চুন দেওয়া হয় এবং পানি যদি সবসময় ঠিক থাকে, হ্যাঁ, তাইলে হচ্ছে বেশি বেশি খোলস চেঞ্জ করে। আর যত চিংড়ি মাছ যত বেশি খোলস চেঞ্জ করবে তত বেশি বৃদ্ধি পাবে। এজন্য আপনি সবসময় চেষ্টা করবেন অবশ্যই মাসে একবার করে ক্যালসিয়াম চুন ব্যবহার করার জন্য। ক্যালসিয়াম চুন খুবই কম পরিমাণে দরকার। আপনার পুকুরের গভীরতা অনুযায়ী যদি পুকুরের গভীরতা যদি 4 থেকে 5 ফুট হয়, তাইলে প্রতি শতাংশে 300 গ্রাম হারে দিলেই হবে। প্রতি শতাংশে, আবার বলছি, আপনার পুকুরের গভীরতা যদি 4 থেকে 5 ফুট হয় তাহলে প্রতি শতাংশে 300 গ্রাম হারে চুন দেবেন, এর বেশি দেওয়ার দরকার নাই। হ্যাঁ, আর যদি আপনি মাসে দুইবার দেন তাহলে 150 থেকে 200 গ্রাম করে দিলেই হবে একই হিসাবে। তাই অবশ্যই সবসময় চেষ্টা করবেন পুকুরে ক্যালসিয়াম চুন দেওয়ার জন্য। আমরা সবসময় চেষ্টা করি অন্তত একবার, মাসে অন্তত একবার চুন দিয়েই থাকি। এছাড়াও আমরা পুকুরে জীবাণুনাশক, তারপরে হচ্ছে লবণ, হ্যাঁ, এবং নিয়মিত সুষম খাবার, এগুলো সবই দিয়ে থাকি। তো আশা করি আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদের এই ভিডিওগুলো দেখে উপকার হয় বা মজা পান। সবসময় চেষ্টা করবেন আমার সাথে যুক্ত থাকতে। আমিও চেষ্টা করবো আমার সাধ্য মতন ভিডিও দিতে। দেখতে দেখতে প্রায় ভিডিও শেষের দিকে আমরা চুন দেওয়া প্রায় শেষ করে ফেলছি। চুন দিতে দিতে আমাদের খুবই মজার সাথে আজকে চুন দেওয়া দিলাম। বিশেষ করে কলার ভেলা বানানোর জন্য আমাদের বানানোর বিষয়টা আমি খুবই উপভোগ করছি। এটি শৈশবে করছি, এরপরে আর করা হয়নি। আজকে হ্যাঁ প্রয়োজনেই কলার ভেলে তৈরি করলাম, ঠিক আছে। আমাদের গ্রামে হয়তো এই কলা গাছ দিয়ে যেটা বানায় এটা ভেরগে বলা হয়। আপনাদের কার এলাকায় কি বলে আশা করি জানাবেন কমেন্ট করে। হ্যাঁ, কলার আবারও বলতেছি, আমাদের এলাকায় এই কলা গাছ দিয়ে যেটা বানানো হয় এটা বলা হয় ভেরগিয়া, ঠিক আছে। বরিশালের আঞ্চলিক ভাষায় এটা বলা হয় ভেরগিয়া, কলার ভেরগিয়া। যাই হোক, আজকের ভিডিও আশা করি আপনাদের ভালো লাগছে। আপনাদের পুকুরে যদি চিংড়ির, বিশেষ করে চিংড়ির পুকুরে যদি মাছের মধ্যে শ্যাওলা হয়, মানে নীল নীল এক প্রকার শ্যাওলা আছে, এগুলো যদি হয় তাইলে অবশ্যই এই যে এসিআই কোম্পানির চুনটা ব্যবহার করবেন, এটা খুব কাজ করে। এছাড়াও যদি এর থেকেও যদি বেশি পরিমাণে হয় তাহলে আপনি তুতে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তুতে ব্যবহার করলে হয় কি মাছের একটু গ্রোথ কমে যায়, মাছটা একটু শক্ত হয়ে যায়, বাট তুতে দিলেও খুব কাজ করে। তুতে দিলে কাজ করবেই 100%। আর ক্যালসিয়াম চুনও কাজ করে। সো আপনারও যদি এই সমস্যা হয় অবশ্যই চুন ব্যবহার করবেন। এছাড়াও অবশ্যই মাসে একবার করে চুন ব্যবহার করবেন। তো আজকের ভিডিও প্রায় শেষের দিকে চলে আসলাম আমরা। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। বরাবরের মতন আমি নিয়মিত চেষ্টা করব এই ধরনের ভিডিও তৈরি করতে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহ দেবেন। আর যদি কোনো পরামর্শ থাকে বা আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ও হ্যাঁ, প্রথমে আজকে আমরা কলা গাছ কেটে তারপরে বাঁশের কঞ্চি দিয়ে কলার বেলে বানাইছি। কলার ভেরগিয়া বানানোর পরে আমরা কি করছি, ক্যালসিয়াম চুন প্রয়োগ করছি এবং আমাদের পুকুরের আশপাশে কিছু গাছের ডাল ছিল, মানে গাছের ডাল থেকে পাতা পড়তো গাছের মধ্যে, এই জন্য আমরা গাছের ডালগুলোও কেটে সাফ করছি। কারণ হচ্ছে পুকুরের মধ্যে পাতা পড়লে পুকুরে পানি নষ্ট হয়। এই জন্য সবসময় চেষ্টা করেন পুকুরের ভিতর যেন কোনো গাছ না থাকে। পুকুরের ভিতরে যদি গাছ না থাকে তাইলে গাছের পাতা পড়বে না এবং পানি ভালো থাকবে, রোদ বেশি লাগবে, তাহলে আপনার মাছ সুস্থ থাকবে। তাই আজকের ভিডিও এখানে শেষ করব। বরাবরের মতন আবার আরও ভিডিও পেতে চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা মাছ চাষের সাথে যুক্ত আছে তাদের সকলের কাছে আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। এই ভিডিও কেমন লাগবে অবশ্যই জানাবেন। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানে শেষ করছি।
চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী।